পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো নিরপেক্ষ সরকারের অধীনে সাধারণ নির্বাচন ছিল। যদিও নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন সংবিধানের অংশ ছিল না, কিন্তু সবগুলো রাজনৈতিক দলের সম্মতির ভিত্তিতেই সেটি করা হয়েছিল। উনিশশো একানব্বই সালের নির্বাচনের প্রচারে দুই প্রধান রাজনৈতিক দল বিএনপি ও আওয়ামী লীগ খুব বেশি আক্রমণাত্মক ছিল না। আওয়ামী লীগের নেতৃত্বে ছিল আট দলীয় জোট আর বিএনপির নেতৃত্বে ছিল সাত দলীয় জোট এবং বামপন্থী পাঁচ দলীয় জোট নির্বাচনে অংশ নেয়। এই জোটগুলো সামরিক শাসক এরশাদ বিরোধী আন্দোলনেও সক্রিয় ছিল। তবে উনিশশো একানব্বই সালের নির্বাচনে জয়ের ব্যাপারে বেশ আশাবাদী ছিল আওয়ামী লীগ। সে সময় নির্বাচনী প্রচারণায় শেখ হাসিনা যেসব বক্তব্য দিয়েছিলেন তাতেই সেই আত্মবিশ্বাস ফুটে ওঠে। দলের ইশতেহার ঘোষণার সময়ও সাংবাদিকদের প্রশ্নের জবাবে শেখ হাসিনা দুই তৃতীয়াংশ আসনে জয়লাভের ব্যাপারে আশা প্রকাশ করেছিলেন। উত্তরাঞ্চলের নির্বাচনী প্রচারণার সময় শেখ হাসিনা বগুড়ায় এক জনসভায় বলেন, আওয়ামী লীগ বেশি কথা বলে না, সেমিফাইনাল বা ফাইনাল গেমের হুমকিও দেয় না। আওয়ামী লীগ যা করতে পারে কেবল সেটাই বলে। সংসদে আলাপ আলোচনার মাধ্যমে যমুনা সেতু নির্মাণ সহ উত্তরাঞ্চলের বিভিন্ন সমস্যা সমাধানের আশ্বাস দেন তিনি। অন্যদিকে বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া তার নির্বাচনী প্রচারের সময় বিভিন্ন উন্নয়নের প্রতিশ্রুতি যেমন দিয়েছেন, অপরদিকে আওয়ামী লীগ সম্পর্কে নানা সতর্ক বার্তা উচ্চারণ করেন। তার প্রচার অভিযানের শেষ পর্যায়ে ঢাকার মানিক মিয়া এভিনিউতে এক সমাবেশে খালেদা জিয়া আওয়ামী লীগকে টার্গেট করে বলেন, আমাদের হাতে স্বাধীনতার পতাকা, অন্যদের হাতে গোলামির জিঞ্জির। এদিকে নির্বাচনে সর্বোচ্চ নিরপেক্ষতার সাথে দায়িত্ব পালনের জন্য জেলা প্রশাসক ও পুলিশ সুপারদের কঠোর নির্দেশনা দেন অস্থায়ী রাষ্ট্রপতি বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ। তিনি নির্বাচনের আগের দিন রেডিও ও টেলিভিশনে জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে বলেন, এবারের নির্বাচন নিরপেক্ষ হতে বাধ্য। একানব্বই সাতাশে ফেব্রুয়ারি পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেওয়ার জন্য বিপুল সংখ্যক মানুষ ভোট কেন্দ্রে হাজির হয়। সাড়ে ছয় কোটি ভোটারের মধ্যে সত্তর শতাংশ প্রায় ভোট পড়ে। নির্বাচনে কোথাও কোনো বড় ধরনের সহিংসতা দেখা যায়নি। এই নির্বাচনে বিজয়ী দল হিসেবে আত্মপ্রকাশ করে বেগম খালেদা জিয়ার নেতৃত্বাধীন বিএনপি। তবে নির্বাচনের ফলাফলে দেখা যায়, কোনো দল সরকার গঠনের জন্য একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করেনি।
অপরদিকে নির্বাচনের ফলাফল প্রকাশের পরপরই আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা এক সংবাদ সম্মেলনে বলেন, অগণতান্ত্রিক শক্তি সূক্ষ্ম কারচুপি করেছে। তবে নির্বাচনে আওয়ামী লীগের পরাজয়ের কারণ নিয়ে দলটির তৎকালীন নেতা ডক্টর কামাল হোসেনের একটি চিঠি ব্যাপক শোরগোল ফেলে দিয়েছিল। তার চিঠিতে তিনি বলেন, অতি বিশ্বাস, আত্মদম্ভিকতা এবং কর্মবিমুখতার কারণে নির্বাচনে আওয়ামী লীগের পরাজয় হয়েছে। এদিকে সরকার গঠনের জন্য বিএনপির সাথে জামায়াতে ইসলামী আলোচনা চালাতে থাকে। এক পর্যায়ে জামায়াতে ইসলামী অস্থায়ী রাষ্ট্রপতির কাছে চিঠির মাধ্যমে বিএনপিকে সমর্থন দেবার কথা জানায়, যার ফলশ্রুতিতে উনিশশো একানব্বই সালের বিশে মার্চ প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন বেগম খালেদা জিয়া।